যেন রেগে উঠেছে আমাদের সবচেয়ে কাছের তারা সূর্য। একটার পর একটা বিস্ফোরণে কাঁপছে সূর্যের বুক। তার জেরেই শুরু হয়েছে তীব্র সৌরঝড়। একাধিক শক্তিশালী সৌরশিখা বা Solar Flare ছুটে যাচ্ছে চারিদিকে। আর তার প্রভাবে বিশ্বজুড়ে তৈরি হয়েছে শক্তিশালী Radio ব্ল্যাকআউটের আশঙ্কা। ঝুঁকির মুখে ভারতও। ইতিমধ্যে সতর্ক করেছে ইসরো। বিজ্ঞানীদের মতে, সূর্যের একটি অত্যন্ত জটিল চৌম্বকীয় সানস্পট অঞ্চল Active Region 14366 হঠাৎ করেই অস্বাভাবিকভাবে সক্রিয় হয়ে উঠেছে। NASA solar dynamics observatory এই বিস্ফোরণগুলি সারাক্ষণ নজরে রেখে পর্যবেক্ষণ করছে। কিন্তু এতে বিপদ ঠিক কতটা? তীব্র সৌরঝড়ে সৌরশিখা থেকে বের হওয়া বিপুল তড়িৎচৌম্বক বিকিরণ আলোর গতিতে পৌঁছে যায় পৃথিবীতে। ওপরের বায়ুমণ্ডলের বৈদ্যুতিক স্তর Ionosphere কে ভীষণভাবে অস্থির করে তোলে। এর ফলেই দেখা যায় তীব্র অরোরা। এর ফলে শুরু হয় যোগাযোগ ব্যবস্থার বিপর্যয়। স্যাটেলাইট ক্ষতিগ্রস্ত হতে পারে, বন্ধ হয়ে যেতে পারে টেলিভিশন ও রেডিও যোগাযোগ, ব্যাহত হতে পারে রাডার ব্যবস্থা, এমনকি প্রভাব পড়তে পারে বিদ্যুৎ গ্রিডেও। এই কারণেই ইসরো সহ বিশ্বের বিভিন্ন মহাকাশ সংস্থা জারি করেছে সতর্কতা। পরিস্থিতি আরও খারাপ হলে শক্তিশালী Radio ব্ল্যাকআউটের আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না বিজ্ঞানীরা। তাহলে ভারত কতটা ঝুঁকিতে? ইসরো জানিয়েছে, প্রবল সৌরঝড় পৃথিবীর কক্ষপথে থাকা স্যাটেলাইটের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। ভারতের 50টিরও বেশি কার্যকরী স্যাটেলাইটকে এই মুহূর্তে কড়া নজরদারিতে রাখা হয়েছে, প্রস্তুত রাখা হয়েছে জরুরি পরিকল্পনা। এই পরিস্থিতিতে বড় ভরসা ভারতের Aditya L1 mission. সূর্যকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য তৈরি এই মিশন এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর ফলে ইসরোর পক্ষে আগাম সতর্কতা জারি করা এবং মহাকাশে ভারতের গুরুত্বপূর্ণ পরিকাঠামো রক্ষা করা অনেকটাই সহজ হচ্ছে।